তুই মিছরিকে চিনিস না কামিনী। হেরে যাওয়া আমাকে ক্লান্ত করে না, আমার উদ্দেশ্যকে আরো শক্তিশালী করে তোলে। সেই জন্য এখন যত হাসতে চাও হেসে নাও, কারণ যেই দিন তোমার সত্যিটা আমি সবার সামনে প্রকাশ করব, তখন তোমার একটুও হাসি পাবে না।
তোমার মন খারাপ?
যাকেই দেখো সে শুধু স্ট্রেঞ্জার গার্লকে বকছে, কিন্তু স্ট্রেঞ্জার গার্ল সবার খেয়াল রাখে, সবার জন্য খাবার বানায়, আমাকে খাইয়ে দেয়, আমার সঙ্গে খেলা করে, তোমার সঙ্গেও তো খেলা করে। সবাই স্ট্রেঞ্জার গার্লকে বকছে। তুমি কি জানো স্ট্রেঞ্জার গার্ল এত কিছু করার পরেও না একটুকু টায়ার্ড হয় না, সবসময় স্মাইল করে। আমার স্ট্রেঞ্জার গার্লের স্মাইল খুব পছন্দ, আর ওর টিয়ার্স একদম না। আর ঘন্টা, তোমার আর আমার ফ্রেন্ডশিপটাও তো স্ট্রেঞ্জার গার্লই করিয়েছিল না?
লাড্ডু
আমি বানিয়েছি কাজু কিশমিশ আর অনেকটা ঘি দিয়ে।
ঘন্টা, যে যাই বলুক না কেন, আমি সব সময় স্ট্রেঞ্জার গার্লের বেস্ট ফ্রেন্ডই থাকবো, সব সময়। আর তুমিও তো ওর ফ্রেন্ড, তাই না? ঘন্টা, স্ট্রেঞ্জার গার্ল আর আমি একে অপরের সঙ্গে পিঙ্কি প্রমিস করি। ওটা সব থেকে পাক্কা প্রমিস হয়। তুমিও আমার সঙ্গে পিঙ্কি প্রমিস করবে যে আমরা দুজন সব সময় ওর পাশেই থাকবো।
আমাকে যেতে হবে।
এই ঘন্টা, এর আবার কি হলো?
ঠাম্মি, ঠাম্মি, প্লিজ আমাকে ক্ষমা করে দিন ঠাম্মি।
না কামিনী, এতে দোষ মিছরির। তুমি ক্ষমা চাইছো কেন মা?
ঠাম্মি, এতে ওর দোষ ছিল না, এটা তো ওর আমার প্রতি ঘেন্না আর আমার ওপরে রাগ। কখনো অর্জুনের ওপর দেখায়, কখনো ঘন্টার ওপর, কিন্তু আজ আপনাদের সবার ওপর।
এই সব কিছু আমার জন্য হচ্ছে ঠাম্মি, আমি আপনাদের কাউকে আঘাত দিতে চাইনি, সব আমার জন্য হচ্ছে।
আমি মানতেই পারছি না যে মিছরি খাবারে উল্টোপাল্টা কিছু মেশাতে পারে।
মেনে তো আমিও নিতে পারছি না। আমার মনে হয় না আমাদের মধ্যে কারুর মিছরি ক্ষতি করতে পারে। আচ্ছা প্রতাপ, এমনটা নয় তো আমরা সবাই মিছরিকে ভুল বুঝছি আর মিছরির সঙ্গে ভুল হচ্ছে?
তুমি চিন্তা করো না কামিনী, ওই মিছরির মাথা খারাপ হয়ে গেছে।
তাহলে মাথা ঠিক করে দাও না মা, তোমাকে কেউ আটকাতে পারবে নাকি?
আচ্ছা, যদি এমন হয় তো আমরা তো একবার মিছরিকে জিজ্ঞেস করতে পারি। ওর যদি কোনো সমস্যা হয় তো আমরা সাহায্যও করতে পারবো।
হ্যাঁ মাসি,
ঠিকই বলেছিস।
এই যে সবার জন্য গরম গরম লুচি।
বৌদি, আমাকেও দুটো দাও না।
আপনি একটা খাবেন?
হ্যাঁ দাও দাও দাও।
অবশ্যই। এই যে।
অর্জুন ঘন্টা আর অশ্বিনের সাথে কথা বলছে, এদের তো আমি এমনি সামলে নেব। তাহলে কিসের জন্য দেরি করছি? তামাশা শুরু করা যাক।
জয় ভবানী, জয় ভবানী।
শুনুন, কি ব্যাপার আপনারা ভেতরে এলেন কেন? কে আপনারা?
জয় ভবানী।
আরে আপনারা কে, কেন ভেতরে এলেন?
আমায় টেনেছে কালো ছায়া। একটা কালো ছায়া আছে যে এই বাড়ির এক সদস্যকে বশীভূত করে রেখেছে।
দেখুন, আমরা এসব জিনিসে বিশ্বাস করি না।
এবার তোমাদের বাড়ির সব সদস্যদের সর্বনাশ হয়ে যাবে।
ভগবান ভালো করুন। আমাদের সবার মধ্যে তো একজনই আছে যে সবার ব্যান্ড বাজানোর জন্য উঠে পড়ে লেগেছে।
ছায়া
যশোদা,
একটু দাঁড়াও দিদি, সেই ছায়া কাকে বশ করেছে?
তোকে আর কাকে? যে লেখাপড়া জেনেও মূর্খের মতো প্রশ্ন করছে, তাই জন্য তোকে।
নিজের পরিবারের কথা ভাবা মূর্খামি নয় দিদি।
ভাবা না, কিন্তু ভাবা আর পাগলামি দুটোর মধ্যে পার্থক্য আছে।
তার মানে তোমার হিসেবে আমরা মন্দিরে যে প্রদীপ জ্বালাই সেটা পাগলামি?
এই, কার সাথে কার তুলনা করছিস? উনি হলেন সৃষ্টিকর্তা আর এ হলো পৃথিবীর বোঝা। হ্যাঁ, উনি শক্তি দেন, আর এদের মতো লোকেদের ব্যবসা আমাদের ভয় দেখিয়েই চলে। উনি শ্রদ্ধা আর এ ভণ্ডামি। উনি আত্মবিশ্বাসের প্রতীক আর এ অন্ধবিশ্বাসের জলজ্যান্ত নমুনা।
ছেড়ে দাও দিদি, অন্ধবিশ্বাস টিশ্বাসের কথা ছাড়ো দিদি।
এই,
আমার সব বিষয়ে তুমি বাধা দেবে দিদি।
আচ্ছা, আমি বড় না তুই বড়?
বড় তুমি, কিন্তু তুমি
তাই আমি যা বলবো
মা,
কিছুই
তাই
কি করছেন কি?
বোঝো না।
মা কি করছো মা?
দিদি চুপ করো।
এই মিছরিকে,
মিছরি?
ও এই পরিবারের বৌমা মিছরি।
সেই কালো ছায়ার বশে ওই আছে, নিয়ে এসো ওকে।
যশোদা, মিছরিকে নিয়ে আয়।
যশোদা, এক মিনিট। মা, আপনি এসব কি বলছেন মা? আপনি এই ভণ্ড সাধিকার কথা শুনছেন? এদেরকে তো দূর করে দেওয়া উচিত।
চুপ করো। আরে যদি কিছু নাই থেকে থাকে, মিছরির নামটাই করলো কেন, আমার নাম কেন করলো না? এই বাড়িতে যে কি হচ্ছে আমি জানি না, কিন্তু এবার এ বাড়িতে আমি আর কোনো অনর্থ হতে দেব না। সুতরাং ইনি যেটা বলবেন এই বাড়িতে সেটাই হবে।
কোথায় মিছরি? ওকে ডাকো।
মিছরির ঘর ওইদিকে উপরে।
হিং ক্রিং চামুন্ডা নমঃ, হিং ক্রিং চামুন্ডা নমঃ, ওং হিং ক্রিং চামুন্ডায় নমঃ।
কোথায় নিয়ে যাচ্ছেন আমাকে? ছাড়ুন, ছাড়ুন!
মা, কিভাবে টেনে নিয়ে আসছে দেখুন ওকে।
ব্যাস।
পূর্ণিমা, কি করছিস কি? মাথা ঠিক আছে?
মা, বড় দিদা, এসব কি হচ্ছে? ওদেরকে বলুন না আমাকে ছাড়ার জন্য। ছাড়ো!
প্রথমে অর্জুন, তারপর ঘন্টা, তারপর আমরা সবাই বিপদের থেকে বাঁচলাম। আর এসব আমি ওকে জ্বালাতন করার জন্য করছি না, আমাদের পরিবারকে বাঁচানোর জন্য করছি।
মা, বড় দিদা, আপনারা ওদের কিছু বলুন না, এসব কি হচ্ছে?
চামুন্ডায় নমঃ। যখনই এই গুঁড়ো এই মেয়েটার চোখে যাবে, কালো ছায়া সেই জ্বালা সহ্য করতে পারবে না, আর ও এই শরীর ছেড়ে চলে যাবে। চামুন্ডায় নমঃ।
কিন্তু আমি তোকে ছাড়বো না ভণ্ড মহিলা। তুই কিছু করিস তার আগেই আমি এই পাউডার তোর চোখে ঢেলে দেব।
দাও গুঁড়ো।
এই সবার হাড় দিয়ে বানানো বিষাক্ত পাউডারে গুঁড়ো লঙ্কা মিশিয়ে দেব, আর সেটাই তোমার চোখে ছোঁড়া হবে মিছরি। এবার কালো ছায়ার কথা তো জানি না, কিন্তু তোমার আত্মা নিশ্চয়ই তোমার শরীর ছেড়ে দেবে। মিছরি, এতে তো তোমারই ভালো হবে, তাই না? তাই না ঠাম্মি?
কামিনী একদম ঠিক কথা বলছে। একবার ওকে ভালো করে দিক, তারপর সব ঠিক হয়ে যাবে।
হিং ক্রিং চামুন্ডায় নমঃ, হিং ক্রিং চামুন্ডায় নমঃ।
অর্জুন,
অ্যাটাক!
হে কি মা?
হাই, কিন্তু আমি মা নই, আমি অর্জুন। কমন ঢং ঢং ঘন্টা, অ্যাটাক! মারো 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 ওকে, সরো সরো এখান থেকে।
বৌদি, তুমি ঠিক আছো তো? হ্যাঁ, কিন্তু এরা কারা আর এসব কি হচ্ছে?
আমি ঠিক আছি অশ্বিন।
হ্যাঁ,
আমিও জানি না এরা কারা, এখানে কেন এসেছে।
এসব কি?
ইয়াহু!
অর্জুন দাঁড়া দাদু ভাই, ঘন্টা অন্তত কথা শোন।
না, এটা স্ট্রেঞ্জার গার্লের আর্মি, এটা থামবে না। কি বলছো ঘন্টা? ওকে কি যেতে দেবো আমরা?
আগে ওর একটু সেবা তো করি। 3 2 1।
অ্যাটাক অ্যাটাক অ্যাটাক!
আরে আমি কিছু করিনি, আরে আরে আমি কিছু করিনি, আরে মেরো না, মেরো না, আরে আরে আমি আমি কিছু করিনি।
মারো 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 ওকে, মারো ওকে, মারো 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 ওকে, মারো ওকে, মারো মারো ওকে, মারো।
<laughs>
ও হো হো হো, স্ট্রেঞ্জার গার্ল ঠিক আছো তুমি? তুমি ঠিক আছো?
অর্জুন, এসব কি ছেলে মানুষই?
ঠাম্মি, স্ট্রেঞ্জার গার্ল কাঁদছিল, আর ওই আন্টিগুলো স্ট্রেঞ্জার গার্লের হাতটা এত শক্ত করে ধরেছিল, ওটা অসভ্যতা ছিল। আর তুমি তুমি ওকে যে কোনো সময় যেভাবে খুশি বকে দাও। আর তোমরা সবাই দেখছিলে স্ট্রেঞ্জার গার্লের কষ্ট হচ্ছিল। স্ট্রেঞ্জার গার্ল খুব গুড গার্ল, ও কখনো তোমাদের উপর রাগ করে না। ও আমাকে পাগলা গারদ থেকে বাঁচিয়েছে, হসপিটাল থেকে বাঁচিয়েছে, জেল থেকে বাঁচিয়েছে, ও আমাকে সব সময় বাঁচিয়েছে। আর আমিও সেম করব, তাই না ঘন্টা? ধরো এটা, চলো তুমিও চলো, চলো।
অর্জুন,
আরে
অর্জুন তো সমস্ত প্ল্যান বিগড়ে দিল।
এসো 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 এসো, বসো বসো বসো, এখানে বসো, এখানে বসো, সাবধানে সাবধানে বসো, এই হাতটা সাবধানে ধরো, এক সেকেন্ড, হাতটা দাও, হাতটা দাও, সাবধানে সাবধানে, এখানে রাখো। ডাইনি কোথাকার একটা, ও আমার স্ট্রেঞ্জার গার্লকে আঘাত দেওয়ার চেষ্টা করছিল। হুম, হ্যাঁ, ব্যাস ব্যাস ব্যাস, হয়ে গেছে হয়ে গেছে। Good girl, very brave girl, very brave girl, strong girl. Stranger girl, তুমি কি দেখলে আমি ওই ডাইনিটার কাবাব বানিয়ে ফেলেছিলাম? তুমি শুধু দেখবে, ঠিক যখনই আমি ওর বাড়ির ঠিকানাটা পেয়ে যাবো না, আমি ওর বাড়ির দরজায় গিয়ে পচা টমেটো ফেলে আসবো।
অর্জুন, বাড়িতে ফ্রেশ টমেটো তো আছে, পচা টমেটো কোথায় খুঁজতে যাবেন?
হুম
ছেড়ে দিন।
হুম
অর্জুন, আজকের জন্য thank you very much.
হুম
যদি আপনি না থাকতেন তাহলে জানি না আজ কি হতো।
স্ট্রেঞ্জার গার্ল, আমি পার্কে খেলতে গেছিলাম, থাকতে যাইনি আমি। ওকে, don't worry, তুমি যখনই বিপদে পড়বে না, তুমি শুধু একবার আমাকে ডেকে নেবে, আমি তোমার হেল্প করতে চলে আসব।
আমরা?
আমি আর
ঘন্টা? সোনা, আজকের জন্য thank you very very much.
Mention not.
আরে তুমি দাঁড়িয়ে আছো কেন? ভিতরে এসো, বসো। কি হয়েছে বাবা তোমার?
আরে ঘন্টা, এই তো তুমি আমায় হেল্প করলে স্ট্রেঞ্জার গার্লকে বাঁচাতে, এখন আবার ভয় পাচ্ছ?
ও আমাকে ভয় পাচ্ছে না অর্জুন। ঘন্টা শোনো, যতটা সাহসের সঙ্গে তুমি মহিলাতান্ত্রিকদের তাড়ালে,
আরে ও কোনো তান্ত্রিক নয়, ও ডাইনি।
সেভাবে তুমি সবার সঙ্গে লড়াই করতে পারবে। আমি আর অর্জুন দুজনেই তোমার সঙ্গে আছি। এবার বলো কি হয়েছে?
যদি আমি ওকে কিছু বলি তাহলে মায়ের ভালো লাগবে না, মা আমায় ছেড়ে চলে যাবে।
আরে ঘন্টা, স্ট্রেঞ্জার গার্ল, এই ঘন্টা সবসময় একটু একটু ভয় ভয়ই থাকে। আমার মনে হয় স্কুলে ওকে বিগ বয়রা খুব বিরক্ত করে।
আমি যখন আপনজনদের রেগে যাওয়ার ভয়ে নিজের পা পিছিয়ে নিই, সেখানে ঘন্টা তো কত ছোট। এ কি মা, তাহলে কি ঘন্টা নিজের মাকেই ভয় পায়? এবার আমাকে শুধু আমার আর নিজের পরিবারের জন্যেই নয়, ঘন্টার জন্যেও কামিনীর মোকাবিলা করতে হবে।
ভগবান ভালো করুন। আরে ওই তান্ত্রিক তো মিছরিকে কিছু না করেই পালালো, এখন আমরা কি করব?
কারণ আমার ছেলে অর্জুন চলে এসেছিল,
তাই মিছরি বেঁচে গেল।
কি বললে তুমি?
কি
কি বলছে এসব?
না না, আমার বলার মানে হলো চিকিৎসা করার থেকে বেঁচে গেল, তাই না? ও তো খুব সাংঘাতিক, তাই না? ও তো আবার কিছু উল্টোপাল্টা করবে।
শোনো, ভুল বৌদি নয়, ওই তান্ত্রিকদের উদ্দেশ্য ছিল। ঠাকুমা, এই দেখো, ওই লাল পাউডারে পোকা রয়েছে। ঠাকুমা, ঠাকুমা, তুমি ঠিক আছো?
বিষাক্ত পাউডার ওনার চোখে চলে গেল।
এবার তাড়াতাড়ি আমার দিদার চোখ ঠিক করার চিকিৎসা বল, নাহলে তোর চোখ উপড়ে নিতে মিছরি মাইন্ড করবে না, বুঝেছিস?
এই বেচারি কি বলবে?
আরে ছি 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 ছি, মা গো, দেখলি পূর্ণিমা? দেখ, ওই তান্ত্রিক এই পোকা দেওয়া পাউডার মিছরির চোখে দিতে চেয়েছিল।
আরে না না মাসি, আরে ওই বাড়িটা ঠিক করে পরিষ্কার করা হয়নি তো, সেই জন্য এইসব পোকামাকড় এসেছে।
আমি তো বড় বড় পোকাও দেখছি, বড় বড়।
মা, আরে ঠাকুমা, মা, মা কি
পূর্ণিমা!
মা, মা চোখ জ্বলছে।
হয়েছে? কি আরে কি হয়েছে মায়ের?
মা, মা ঠিক করে দেখুন মা।
কি হলো মা?
মা কি হলো?
কি হলো মা?
মা, মা আপনি ঠিক আছেন তো?
ওই বিষাক্ত পাউডার ওনার চোখে চলে গেল।
খুব জ্বালা করছে দিদি।
এক্ষুনি ঠিক হয়ে যাবে, এক্ষুনি ঠিক হয়ে যাবে।
মা, চোখে এইভাবে হাত দিও না। এই জল নিয়ে এসো, জল নিয়ে এসো।
প্রতাপ,
অশ্বিন, যা তাড়াতাড়ি চেয়ারটা নিয়ে আয়।
হ্যাঁ যাচ্ছি আমি।
চলছে।
মা আপনি ঠিক আছেন?
মা একটু সামলাও।
মা, মা,
মা তুমি চোখে হাত দিও না মা।
মা দেখি, মা, মা চোখটা খুলুন।
বসো বসো, জল জল।
জল জল জল।
হ্যাঁ হ্যাঁ দাও দাও দাও, দেখি দেখি।
আরে আরে একটু পূর্ণিমা একটু আরাম পেলেই।
মা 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 দেখি দেখি দেখি।
করছে দিদি।
হে ভগবান, মা মা আস্তে আস্তে হাত দিও না মা। মা
মা, মা এসব কি হয়ে গেল? মা, মা আপনি ঠিক আছেন?
মা
মা, মা শান্ত হন।
মা
কি হলো মায়ের? হে ভগবান,
মা, মা চলুন একটু বসবেন, চলুন আমি ডাক্তারকে ফোন দিচ্ছি।
মা শোনো, কথা শোনো, ডক্টরকে ফোন করি আমি।
দিদা,
ঠাম্মি,
মা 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 তুমি চোখে হাত দিও না মা।
কি হলো বলো তো? মা আপনি শান্ত হন,
ঠাম্মি, কি হয়েছে ঠাম্মির? ঠাম্মি।
ডাক্তারকে খবর দাও।
ডাক্তারকে ফোন করবো।
দিদার কি হয়েছে?
হে ভগবান, মা
ও মিছরি, তান্ত্রিকের ওই পাউডার পূর্ণিমার চোখে চলে গেছে।
হে ভগবান!
মাসি একবার ডক্টরকে ফোন করি। হে ভগবান।
ডক্টর কিচ্ছু করতে পারবেন না, দিদাকে আমি বাঁচাবো।
তুমি?
এটা পালানোর সময় নয়, জীবনে এই প্রথমবার সঠিক কিছু করার এটা সময়। ভণ্ড মহিলা, তোর ওই পাউডার আমার দিদার চোখে চলে গেছে। যদি আমার দিদার কিচ্ছু হয় তাহলে আমি তোকে ছেড়ে দেব না। এবার তাড়াতাড়ি আমার দিদার চোখ ঠিক করার চিকিৎসা বল, নাহলে তোর চোখ উপড়ে নিতে মিছরি মাইন্ড করবে না, বুঝেছিস? বল তাড়াতাড়ি, বল তাড়াতাড়ি কি চিকিৎসা, তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি বলবি নাকি?
এই বেচারি কি বলবে?
ঘৃণার সে যাই উদ্দেশ্য থাকুক না কেন, তার পরিণাম শুধুমাত্র হারই হয়। আর তুমি, তুমি হেরে যাবে কামিনী। যদি দিদার কিছু হয় তাহলে মায়ের দিব্যি বলছি আমি তোমাকে ছেড়ে দেব না কামিনী, কান খুলে শুনে রাখো।
যেটা তোমার চাই সেটা আমার কাছে আছে।
তার মানে আজ যা কিছু হয়েছে সেটা
শুধু আজ নয়, যজ্ঞের দিন আর ওই রেলিং এর ওপর সবকিছু আমি আর আমার শয়তান করেছি। তোমাদের সবাইকে বোকা বানানো এত সহজ।
আমি তোমাকে অর্জুনের বন্ধু ভেবেছিলাম, দিদা পরিবারের অংশ ভেবেছিল।
আরে চুপ! অর্জুন কোনো বন্ধু টন্ধু নয় আমার, ও আমার শত্রু। তোমাদের সবাইকে ঘেন্না করি আমি, তোকে আর তোর পুরো পরিবারকে বরবাদ করে দেব আমি।
ঘৃণার সে যাই উদ্দেশ্য থাকুক না কেন, তার পরিণামে শুধুমাত্র হারই লেখা থাকে। আর তুমি, তুমি হেরে যাবে কামিনী।